আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রতি সুলতানা আছি রাফি কিচেন স্টোরের সাথে আছে ছোট ভাই রাফি, আর ও আজকে একেবারে কিচেনের এ টু জেড সব কালেকশনগুলো দেখাবে। যারা ভাবছেন কিচেন অর্গানাইজ করতে চান ভাড়া বাসা কিংবা নিজের ফ্ল্যাট, তাদের জন্য এই ভিডিওটা খুবই কাজের হবে। সো আমাদের সাথে পুরো ভিডিও জুড়ে থাকার অনুরোধ রইল। তবে শপের লোকেশনটা আমরা রাফির কাছ থেকে ভিডিও শুরুতেই শুনবো। রাফি, আসসালামু আলাইকুম, কেমন আছো?
ওয়ালাইকুম আসসালাম আপু, আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আমি ভালো আছি। তোমার শপটায় আসবো কি করে বলো?
আমার শপটা আসবেন যেভাবে আমি বলে দিচ্ছি, আমাদের শপের নাম হচ্ছে Rafi kitchen store, shop number fifty nine seventy two by A, ground floor, New Market City Complex, যেটা আমাদের এলাকায় বিশ্বাস বিল্ডার্স ভবন নামে পরিচিত।
হুম,
সেই ভবনের নিচতলায় দ্বিতীয় সিঁড়ি লিফটের ঠিক পিছনে এটা হচ্ছে আমার শপের লোকেশন।
ওকে, আচ্ছা
সপ্তাহে মঙ্গলবার ব্যতীত যে কোনো দিন শপে এসে প্রোডাক্ট নিতে পারবেন।
আচ্ছা,
তারপর আজকে যেমন বলেন আপনার নিজের বাসা হোক কিংবা ভাড়া বাসায় হোক, আপনারা যদি ইজিলি আপনার কিচেনটাকে কিংবা আপনার ঘরটাকে সাজাতে পারেন, ঠিক এমন কিছু প্রোডাক্ট নিয়ে কিন্তু চলে আসছে আপনাদের সামনে আজকে। এবং আজকে যে প্রতিটা প্রোডাক্ট থাকবে সেই প্রোডাক্টগুলো কিন্তু আপু থাকবে হচ্ছে কি, আপনি চাইলে সেগুলোকে খুলে বন্ধ করে কিংবা যেভাবে মন চায় পোর্টেবল টাইপের যেভাবে মন চায় সেইভাবে ইউজ করতে পারবেন।
মানে পোর্টেবল টাইপ অফ। ওকে, আচ্ছা,
এমন কিছু প্রোডাক্ট দেখাবো আপনাদেরকে। সর্বপ্রথম শুরু করছে যে আমাদের প্লেট র্যাকগুলো আছে, সেই প্লেট র্যাকগুলো দিয়ে।
হ্যাঁ, ডান।
তো আমার সামনে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একটা দুটা মডেল না, প্লেট র্যাকের দশ বারোটা মডেল রাখা আছে।
হিউজ হিউজ হিউজ।
এবং আজকে এমন একটা প্রোডাক্ট দেখাবো, সম্ভবত এর আগে কোনো ভিডিওতে সেই প্রোডাক্টটা দেখানো হয়নি।
আচ্ছা,
তো আমাদের যে কমন প্রোডাক্টগুলো আছে সেগুলো দিয়ে শুরু করছি।
হুম,
ফার্স্টে সর্বপ্রথমে যে র্যাকটা আজকে আপনাদেরকে দেখাবো, এটা কিন্তু হচ্ছে একটা অ্যালুমিনিয়ামের প্লেট র্যাক।
আচ্ছা,
এটা কিন্তু হচ্ছে অ্যালুমিনিয়ামের উপর করা এবং একটা খুবই ভালো কোম্পানি, যেটা হচ্ছে কমেট ব্র্যান্ডের একটা প্লেট র্যাক দেখতে পাচ্ছেন, সম্পূর্ণ অ্যালুমিনিয়াম দ্বারা মেড। এখানে কোনো ইসে লাগার সম্ভাবনা নেই, কোনো জং ধরার সম্ভাবনা নেই, কোনো কালার নষ্ট হওয়ার সম্ভাবনা নেই। সম্পূর্ণ ভালো একটা প্রোডাক্ট। এটার মধ্যে তিন তাক বিশ প্লেট আছে, এখানে বিশটা প্লেট রাখতে পারবেন, এখানে আপনার বাটিগুলো রাখতে পারবেন, এখানে আপনার কাপড় রাখতে পারবেন।
ওকে,
নিচে একটা ফাইবারের ওয়াটার ট্রে দেওয়া আছে।
হুম
এটা উচ্চতা এবং যদি পাশের কথা বিবেচনা করি, এটা কিন্তু পাশে আছে আপু একুশ ইঞ্চি এবং উচ্চতা যদি হিসাব করে উচ্চতাও আছে একুশ ইঞ্চি।
হুম,
এটা তিন তাক।
আচ্ছা, একুশ বাই একুশ
এটা যারা নেবেন আজকে একেবারেই বলতে গেলে ধামাকা প্রাইস।
রিজনেবল
আমাদের এই রেটটা কোরবানি ঈদ পর্যন্ত ইনশাল্লাহ আমরা ক্যারি করব।
ইনশাআল্লাহ।
তো এই রেটটা যারা আমাদের নেক্সট ঈদ অফারে নেবেন তাদের জন্য রাখবো মাত্র দুই হাজার আটশো টাকা।
ঠিক আছে, আঠাইশো।
মাত্র দুই হাজার আটশো টাকায় কিন্তু আঠাইশশো টাকায় এই প্লেট র্যাকটা কিন্তু আমাদের থেকে নিতে পারবেন।
আচ্ছা,
এরপরের পদ্ধতিতে যে র্যাকটা দেখাবো সেটা কিন্তু হচ্ছে আমার চ্যানেলের বহুল জনপ্রিয় একটা র্যাক, যেটা কিন্তু হচ্ছে মিয়াকো ব্র্যান্ডের জেড র্যাক।
Z model.
এই মডেলটা আপু মাঝখান দিয়ে এত পরিমাণে চাহিদা, অনেকদিন কিন্তু অ্যাভেলেবেল ছিল না, আমরা অনেক কাস্টমারকে দিতে পারিনি।
হুম হুম,
এখন আবার রিস্টক হয়েছে এই প্রোডাক্টটা। এই প্রোডাক্টটা কিন্তু হচ্ছে সরাসরি মিয়াকো অফিসিয়াল প্রোডাক্ট।
ওকে, হুম
এই যে দেখেন, এটা যদি সাইজের কথা বিবেচনা করি, এটা কিন্তু আছে পাশে আপনার প্লেটের অংশটুকু আছে কিন্তু ষোলো ইঞ্চি এবং পুরোটা হিসাব করতে আছে হচ্ছে বিশ ইঞ্চি।
হুম, আচ্ছা,
এখানে উপরে আপনার সতেরোটা প্লেট রাখতে পারবেন, নিচে বাটিগুলো রাখতে পারবেন, এই পাশে আপনার চপিং বোর্ডটা রাখতে পারবেন, এইখানে হোল্ডারে কাটলারিস রাখতে পারবেন, এইখানে আপনার নাইফ রাখতে পারবেন।
এখানে আপনার কাপগুলো ঝুলায় রাখতে পারবেন এবং নিচে আপনার মগগুলো রাখতে পারবেন।
ওকে, কম্প্যাক্ট।
মানে ছোটোর মধ্যে সুন্দর কম্প্যাক্ট সাইজের মধ্যে অনেক ভালো জিনিস এই প্রোডাক্টটা। এটা হচ্ছে মিয়াকো ব্র্যান্ডের হিট প্রুফিং কালার করা, যার মাধ্যমে জং মরিচা ধরবে না প্রোডাক্টটা।
হুম,
এইটা যারা নেবেন মিয়াকোর জেড র্যাক আপনার জন্য রাখবো মাত্র তিন হাজার তিনশো টাকা।
ফাইন। আচ্ছা, এরপরে?
এরপরে যে আমাদের গতানুগতিক প্লেট র্যাকগুলো আছে, জনপ্রিয়তার সব থেকে শীর্ষে থাকে যে প্লেট র্যাকগুলো, সেগুলো যেটা হচ্ছে নিয়ামা হোক, বিনকা হোক, কিনবো হোক, অ্যাভেলেবিলিটির উপর রাখি আমরা।
হুম, বেশ কয়েকটা, বেশ কয়েকটা একই একই আসলে।
সেই প্রোডাক্টটা হচ্ছে, এটা হচ্ছে পিওর এসএস এর উপর মেড একটা প্লেট র্যাক।
হুম
আপনার সামনে যে সাইজটা আছে সবথেকে কম্প্যাক্ট সাইজ, মানে টুনাটুনিরও যদি সংসার হয় তাদের সংসারে কিন্তু এই জিনিসটা একেবারেই পারফেক্ট।
হুম, ব্যাচেলরও হয় তার জন্য পারফেক্ট।
এটা সিঙ্কের উপর রাখতে পারবেন, ওয়াল মাউন্ট করতে পারবেন, নিচে রাখতে পারবেন, যে কোনো জায়গায় রাখা যায়।
হুম,
এগুলা ওয়াল মাউন্টের জন্য কিন্তু এই যে পিছনে হুক দেওয়া আছে আপু দেখেন, পিছনে হুক দেওয়া আছে এবং প্যাকেটের মধ্যে কিন্তু ওয়াল প্লাগ এবং নাটসগুলো দেওয়া থাকে।
ওকে, হুম
তার পাশাপাশি এইখানে কিন্তু একটা এসএস এর ওয়াটার ট্রে ব্যবহার করেছে, ওয়াটার ট্রেটাও এসএস এর।
হুম হুম
এটা হচ্ছে দুই তাক ষোলো প্লেট, এটার মধ্যে দুইটা সাইজ, দুই তাক ষোলো প্লেট, দুই তাক বিশ প্লেট। উচ্চতা দুইটা সেমই হবে, উচ্চতাটা আছে কিন্তু আপু আঠারো ইঞ্চি।
হুম
যদি প্লেটের হিসাব করি দুই তাক ষোলো প্লেটের সাইজ হচ্ছে আপু আঠারো ইঞ্চি, দুই তাক বিশ প্লেট আছে, দুই তাক বিশ প্লেটের সাইজ হচ্ছে বাইশ ইঞ্চি।
হুম,
আমি প্রাইসটা বলে দিব, যারা দুই তাক আমাদের থেকে ষোলো প্লেটটা নেবেন দাম রাখবো মাত্র তিন হাজার চারশো টাকা।
ষোলো প্লেট,
দুই তাক বিশ প্লেট যারা নেবেন দাম রাখবো মাত্র তিন হাজার ছয়শো টাকা।
দুইটা, ঠিক আছে,
এটা গেল দুই তাকের প্রাইস। এখন দেখাবো আপনাদেরকে তিন তাকের যে প্রোডাক্ট আছে সেই তিন তাকটা।
ঠিক আছে।
এটা হচ্ছে আমাদের তিন তাকের প্রোডাক্ট।
তিন টাকা কত?
আরেকটা বিষয়, আমাদের প্রতিটা প্রোডাক্টের সাথে একটা গ্লাস হোল্ডার, একটা কাটলারি হোল্ডার দেওয়া থাকে।
কম্পালসারি।
আমরা ডিসপ্লের জন্য আর কি এখানে দিতে পারছি না, অনেক প্রোডাক্ট দেওয়া সম্ভব হয় না, তো একটা গ্লাস হোল্ডার এবং একটা কাটলারি হোল্ডার দেওয়া থাকবে।
হুম হুম, কম্পালসারি থাকবে সব সাইজের সাথে।
ওটা এটা হচ্ছে তিন তাক চব্বিশ প্লেট।
হুম
তিন তাকেরও দুইটা সাইজ, তিন তাক বিশ প্লেট, তিন তাক চব্বিশ প্লেট, বোথ আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
হুম
আমি শুধু সাইজটা দেখানোর জন্য আপনাদেরকে এখানে চব্বিশ প্লেটটা রাখছি। যারা তিন তাকের উচ্চতা যদি আমরা দেখি, তিন তাকের উচ্চতা হচ্ছে কিন্তু আপু একুশ ইঞ্চি।
হুম
তিন তাকেও সেম, যে প্লেটগুলো রাখবেন, বাটি রাখবেন, কাপ পিস সুন্দর করে রাখবেন, ওয়াটার ট্রে অ্যাসেসে দেওয়া ওয়াল মাউন্ট করতে পারবেন।
হুম হুম,
তিন তাক বিশ প্লেট যারা নেবেন দাম রাখবো মাত্র চার হাজার দুশো টাকা। তিন তাক চব্বিশ প্লেট যারা নেবেন দাম রাখবো চার হাজার ছয়শো টাকা।
ওকে, আচ্ছা, অ্যান্ড ফাইনালি বিগ সাইজ।
এটা গেল তিন তাক। এখন সব থেকে বড় সাইজ, ওদের বড় ভাই চার তাক।
হুম
এটা হচ্ছে আমাদের চার তাক বিশ প্লেট আপু।
হুম, ওকে,
চার তাক বিশ প্লেট আছে এখানে, এখানে চারটা তাক,
হুম,
এক দুই তিন চার।
আচ্ছা,
আপনি প্লেট রাখবেন এখানে, হাফ প্লেট ফুল প্লেটগুলো রাখতে পারবেন, কাপ পিস বাটি সব রাখতে পারবেন।
হুম
চার তাকের উচ্চতা কিন্তু যদি দেখি আমি, চার তাকের উচ্চতা আছে উচ্চতা আঠাইশ ইঞ্চি, বিশ প্লেটটা পাশে বাইশ ইঞ্চি, চব্বিশ প্লেটটা পাশে ছাব্বিশ ইঞ্চি।
হুম, ছাব্বিশ ইঞ্চ,
চার তাক বিশ প্লেট যারা নেবেন দাম রাখবো চার হাজার আটশো টাকা। চার তাক চব্বিশ প্লেট যারা নেবেন দাম রাখবো পাঁচ হাজার টাকা।
ফাইন। এত এত স্পেসিফিক ডেফিনেশনের পরেও যদি কারো কোনো কিছু বোঝার অসুবিধা হয়, আবার ওদের সাথে কথা বলবেন, ওরা আরো ক্লিয়ারিফাই মানে ক্লিয়ার করে আপনাদেরকে বুঝিয়ে দিবে।
এরপরে আপু কল দিলেই হবে আমাদেরকে। এখন অনেকেরই কেবিনেট কিন্তু থিম থাকে, যে আমি ব্ল্যাক থিমের উপর একটা কেবিনেট ইউজ করতেছি, তাদের জন্য কিন্তু হচ্ছে এই প্লেটের একটা আপডেট আসছে।
হ্যাঁ, ব্ল্যাক থিম। হুম
এটা কিন্তু আপু সম্পূর্ণ নন ম্যাগনেট অ্যাসেসের উপর করা।
হুম
এই যে দেখেন আমার হাতে চুম্বক আছে, আপনার চুম্বক দিয়ে টেস্ট করে নেবেন।
হুম
সম্পূর্ণ নন ম্যাগনেট অ্যাসেস দ্বারা তৈরি, কোনো জং মরিচা কিছু ধরার সম্ভাবনা নাই এবং কালার গ্যারান্টি আছে।
হুম
এই যে দেখেন প্রোডাক্টটা কালার গ্যারান্টি আছে।
হুম
এটা দুই তাক বিশ প্লেট, এটা বিভিন্ন সাইজ হয়, দুই তাক ষোলো প্লেট, দুই তাক বিশ প্লেট।
ওকে। হুম
এটা দেখে যে আমি সাইজটা সেম সাইজ আগের মতন সব কিছু। যারা ব্ল্যাক কালারটা নেবেন দুই তাক বিশ প্লেট, আপনাদের জন্য দাম রাখবো মাত্র চার হাজার টাকা।
হুম
এটা তিন তাক আছে, তিন তাক চব্বিশ প্লেট যারা নেবেন দাম রাখবো মাত্র পাঁচ হাজার দুইশো টাকা, তিন তাক চব্বিশ প্লেটটা।
ওকে, ঠিক আছে।
এরপরে যারা চার তাকেরটা নেবেন, এটা এটা দেখেন ব্ল্যাক তাক চার তাক, এটা হচ্ছে ব্ল্যাক চার তাক বিশ প্লেট, এটা দাম রাখবো আপনার জন্য মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা।
হুম, ব্ল্যাক চার তাক,
এবং যারা ব্ল্যাক চার তাক নেবেন চব্বিশ প্লেট, তাদের জন্য দাম রাখবো পাঁচ হাজার আটশো টাকা।
ঠিক আছে।
এখন এখন দেখাবো সব থেকে ইউনিক প্রোডাক্ট, যেটা আগে আপনারা দেখেন।
একটা প্রোডাক্ট, হ্যাঁ
আপু দেখেন তো এই প্রোডাক্টটা আগে পরে দেখছেন নাকি?
আমি তো দেখি নাই। তোমার কাছে তো প্রায়শই নতুন নতুন মডেল আসে এবং তুমি এক একটা মডেলের সাথে ইন্ট্রোডিউস করাও।
এটা আজকে আপনার জন্যই রেখেছি।
এটা
আজকে এটা দেখলে আপনিই বলবেন যে এই যে কি নিয়ে আসছো।
মানে কিউট, যারা ছোট্ট স্পেসে প্রপারলি অর্গানাইজ থাকতে চান, রাখতে চান তাদের জন্য, যে স্পেস ইস্যু আছে বাট আমি কম্প্যাক্ট একটা কমপ্লিট জিনিস চাই, তাদের জন্য।
এইটা আপু, এইটা আপনার সিঙ্কের উপর রাখবেন, এইটা আপনি ওয়াল মাউন্ট করবেন, এইটা আপনি নিচে রাখবেন, এখানে আপনার প্লেটগুলো রাখবেন, সবগুলো প্লেট রাখবেন, এখানে আপনার কাপ পিসগুলো রাখবেন, এখানে আপনার বাটি রাখবেন।
হুম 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 হুম
তিনটা ওয়াটার ট্রে দেওয়া আছে তিনোটায় এমএস এর উপর বিল্ড, একটা কাটলারি হোল্ডার দেওয়া আছে, একটা নাইফ হোল্ডার দেওয়া আছে, একটা চপিং বোর্ড হোল্ডার দেওয়া আছে।
হুম হুম একটা চপিং বোর্ড
আপনার জায়গায় সমস্যা, কিংবা আপনি এখন এখানে সিঙ্কের উপর প্লেটগুলো রেখেছেন, আপনি চাইলেই একটা র্যাক কিন্তু ক্যারি করে আরেক জায়গায় নিতে পারবেন না, বা আপনি কিন্তু এক এক জায়গার জন্য এক একটা র্যাক কিনতে পারবেন না।
আলাদা আলাদা।
তখন আপনি কি করবেন জানেন আপু? তখন আপনি এই অ্যাসেসরিজগুলো এখান থেকে খুলে ফেলবেন, অ্যাসেসরিজগুলো খুলে ফেলবেন, খুলে অ্যাসেসরিজটা রেখে দিবেন।
হুম,
তারপর এই র্যাকটা কি করতে হবে, এখন হলো এই র্যাকটার কামাল, এই র্যাকটাকে হচ্ছে আপনি ফোল্ড করে নেবেন,
কি করতে হবে? ও my goodness,
fold করে আপনার টেবিলের উপর রেখে দিবেন। দেখেন
কি বলে না বলে,
এই প্রথম একে দুই হাজার পঁচিশ সালের ধামাকা এটা ফোল্ডিং র্যাক, মানে সিঙ্কে রাখবেন, টেবিলে রাখবেন, ওয়াল মাউন্ট করবেন।
ও my goodness,
এর আগে সম্ভবত এরকম র্যাক কেউ দেখে নেই।
চমৎকার,
আবার টেবিলের কাজ শেষ, আবার এই যে সোজা করে আপনার ইসের উপর রেখে দিবেন।
অসাধারণ অসাধারণ।
দেখেন এরকম প্রোডাক্ট আশা করি এর আগে কেউ দেখায়নি।
এটা কেমন প্রাইস রাফি?
সর্বপ্রথম রাফি কিচেন স্টোরে এটা যারা নেবেন আমাদের থেকে, আপনাদের জন্য দাম রাখবো মাত্র চার হাজার পাঁচশো টাকা, একেবারে বাজেটের মধ্যে বেস্ট।
ইয়েস, ওকে, হ্যাঁ, সো এই যে
এখন প্লেট র্যাকের শেষ, এখন আমরা চলে যাব যে আমাদের আরো প্রোডাক্টগুলো আছে সেগুলোর দিকে।
এক এক করে, সো আমরা প্লেটর‍্যাক থেকে একটু সাইডে তোমার এখানে যদি সরে আসি, কিছু সিঙ্ক র্যাক রেখেছো।
জি,
সো সিঙ্ক র্যাকের প্রথমে যেটা সিঙ্গেল সিঙ্ক বলে,
একেবারে সিঙ্গেল সিঙ্ক যেটা, যাদের সিঙ্কটা হচ্ছে কিন্তু সতেরো ইঞ্চি থেকে বিশ ইঞ্চি বা পঁচিশ ইঞ্চি, তাদের জন্য যে সাইজটা একেবারে ছোট সাইজটা সিঙ্কটা, এটা হচ্ছে এমএস এর উপর বিল্ড করা।
হ্যাঁ ছোট, হুম তাদের জন্য কম্প্যাক্ট। হুম হুম
এটা সাইজটা কিন্তু আছে সাতাইশ ইঞ্চি আপু, সাতাইশ ইঞ্চি আছে।
আচ্ছা,
এখানে একটা হচ্ছে প্লেট রাখবেন, একটা বাটি রাখবেন, লিকুইড হোল্ডার থাকবে, কাটলারি হোল্ডার তো থাকবেই, একটা চপিং বোর্ড হোল্ডার থাকবে, একটা নাইফ হোল্ডার থাকবে, সাথে চামচ ঝুলানোরও কিন্তু আংটা দেওয়া থাকবে, সব দেওয়া থাকবে।
হুম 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 অপশন থাকবে।
এটা হচ্ছে সিঙ্গেল সিঙ্ক, যারা নেবেন দাম রাখবো মাত্র চার হাজার তিনশো টাকা।
ওকে,
তারপরে নেবেন কি, তারপরে নেবেন সিঙ্ক ওভারে যে ডাবলটা আছে, sink ওভারে জি Single layer double size.
double size, single layer double size.
এখানে তিনোটা কিন্তু একসাথে উপরে রাখতে পারবেন, চাইলে দুইটা রাখতে পারবেন, আপনি আপনার মতন কাস্টমাইজ করে নিতে পারবেন।
হুম হুম
এখানে একটা থাকবে প্লেটের জন্য, একটা থাকবে কাপড়ের জন্য, নামায় দেখাইছি শুধু এটা ডিসপ্লের জন্য, একটা থাকবে বাটির জন্য, একটা থাকবে লিকুইড হোল্ডার, একটা কাটলারি হোল্ডার, একটা নাইফ হোল্ডার, একটা চপিং বোর্ড হোল্ডার।
ওরা কিন্তু উপর থেকে একটা নিচে নামায় দেখাইছে। হ্যাঁ হুম হুম
এটার দাম রাখবো আপনাদের জন্য মাত্র পাঁচ হাজার, মাত্র পাঁচ হাজার টাকা।
হুম ওকে, ফিক্সড পাঁচ হাজার।
এরপরে এইটা ডাবল লেয়ারেরটাও আছে, ডাবল লেয়ারটা যারা নেবেন আপনার জন্য double sink double layer display রাখি নাই, ওটা যারা নেবেন দাম রাখবো মাত্র পাঁচ হাজার তিনশো টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, double sink double layer, ফাইন. এরপরে যেটা আসছে একদম কাভার সহ, হ্যাঁ কেবিনেট স্টাইল।
নিউ কাভার সিঙ্ক, এটা তো আরো সুন্দর জিনিস। এটাই যে এভাবে খুলে ভিতরে ঢুকাই দেবেন, যখন প্রয়োজন হবে এভাবে রাখবেন, যখন প্রয়োজন হবে এভাবে রাখবেন।
হুম মশা মাছির কোনো ইয়া নেই।
এটার মধ্যে কি নাই আপু, এটার মধ্যেও কিন্তু সব কিছু আছে।
হুম
এই যে liquid holder, cutlery holder, chopping board holder, knife holder, এখানে বাটিগুলো রাখবেন, প্লেট রাখবেন, তারপর ধোয়া শেষ কাপড়টা বসায় দেবেন।
হুম হুম ওকে, আচ্ছা এটা কত পড়বে?
খুবই ইউনিক একটা জিনিস। এটা যারা নেবেন দাম রাখবো মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো। আচ্ছা, এরপরে আমরা এক এক করে এই সাইড থেকেই দেখি। যেমন তোমার এখানে,
এখন যে আমাদের বাহারি হারিস্টানগুলো আছে, আজকে কিন্তু একটা দুইটা না, আজকে কিন্তু অনেকগুলো হারিস্টান আপু, এখানে অনেকগুলা মডেলের হারিস্টান আছে।
হ্যাঁ হ্যাঁ দুই তিনটা মডেলের হাড়ি স্ট্যান্ড আছে।
এবং আজকে এমন একটা হারিস্টান আনছে আপু, যেটার উপর যদি আমি উঠেও বসে থাকি কিছু হবে না, একেবারে হেভি একটা হারিস্টান, কিচ্ছু হবে না।
হুম কি বলে না বলেন, এত নাদুস নুদুস ভাইটা উঠলেও কিছু হবে না।
এই যে দেখেন, এটার উপর যদি আমি পাড়াও দিয়ে থাকি কিচ্ছু হবে না।
এই পরে টরে যেও না আবার।
এটা এটা এত ভারী, হেভি হেভি, সম্পূর্ণ লোহার উপর তৈরি।
ওকে ডান। সো এটা কত কত লেয়ার হয়?
এটা দুই তাক, তিন তাক, চার তাক, পাঁচ তাক, তিনটা সাইজ।
ওকে ফাইন। হুম
আর যারা তিন তাকেরটা নেবেন, তিন তাকেরটা এটা আপনাদের জন্য দাম রাখবো মাত্র সতেরোশো টাকা।
হুম
এটা আছে চার তাক, চার তাকের হাইটটা আছে কিন্তু আপু এখানে তিরিশ ইঞ্চি লম্বা।
হুম হুম হুম
চার তাক যারা নেবেন দাম রাখবো কিন্তু মাত্র বাইশশো টাকা।
হুম
এবং যারা পাঁচ তাক নেবেন, পাঁচ তাকের হাইটটা আছে হচ্ছে আপু এখানে চল্লিশ ইঞ্চি, পাঁচ তাকটা কিন্তু দাম রাখবো আপনার জন্য মাত্র সাতাইশশো টাকা।
হুম
এবং এটা কিন্তু ওয়াল মাউন্টও করতে পারবেন, এটা ওয়াল মাউন্টও করা যায়, মানে একেবারেই সব থেকে সব কিছু দিয়ে দিব আমরা।
ওকে, আর স্ক্রু রয়্যাল প্লাগ সবই তোমরা দিয়ে দিবা।
এই যে দেখেন এখানেই দেওয়া আছে, এইখানেই ওয়াল প্লাগগুলো দেওয়া আছে,
ওকে ডান, ঠিক আছে। আচ্ছা এটার দাম?
মাত্র সাতাইশশো টাকা।
ব্ল্যাক হাড়ি স্ট্যান্ডের পরে আরো একটা নিউ মডেল ব্ল্যাক হাড়ি স্ট্যান্ড আসছে, একদমই নিউ।
এই যে এটা হচ্ছে একেবারেই নতুন, যারা এমএস এর উপর অনেক হেভি কিছু নিতে যাচ্ছেন তাদের জন্য এটা।
হুম
এটা যদি উচ্চতার কথা চিন্তা করি, এখানে কিন্তু হাইটটা আছে কিন্তু তেতাল্লিশ ইঞ্চি, এখানে পাঁচটা হাঁড়ি রাখতে পারবেন আপনি।
তেতাল্লিশ
এটার দাম মাত্র এক হাজার আটশো টাকা, আঠারোশো টাকা মাত্র আপু এটার দাম।
মাত্র, মাত্র কি বলে, ওয়াও চমৎকার।
এটা হচ্ছে এমএস এর উপর বিল্ড করা।
সো বাজেট প্রাইসে বেস্ট কোয়ালিটি হাড়ি স্ট্যান্ড।
জি, আমাদের এসকেবির হাড়িস্টান আপনাদের সকলের প্রিয়, সম্পূর্ণ নন ম্যাগনেট এসএস দ্বারা তৈরি এসকেবি কোম্পানি হাড়িস্টান যারা নেবেন দাম রাখবো মাত্র তিন হাজার টাকা।
এন্ড ফাইনালি হচ্ছে আমাদের এসকেবি হাড়ি স্ট্যান্ড।
এই যে দেখেন ম্যাগনেট দিয়ে চেক করে নেবেন শপে এসে, আমাদের শপে ম্যাগনেট অ্যাভেলেবেল থাকে।
হুম
বাসায় গেলে প্রয়োজন আপনি ডেলিভারি ম্যানকে দাঁড় করে ম্যাগনেট দিয়ে চেক করে নেবেন। গেল।
আচ্ছা, সো এই গেল হাড়ি স্ট্যান্ড সাবজেক্ট।
এখন আপনাদের পছন্দের ড্রাম, কত ধরনের ড্রাম আপু এখানে, কত ধরনের ঝুড়ি রাখবে, সব ধরনের ঝুড়ি আছে আজকে,
হুম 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 একদম বাজেট প্রাইস থেকে মোটামুটি এক্সক্লুসিভ সব আছে।
এক্সক্লুসিভের মধ্যে সবই আছে। সর্বপ্রথম শুরু করছি বাজেটেরটা। বাজেটের মধ্যে যে আমাদের ঝুড়িটা, এই ঝুড়িটা যারা নেবেন অ্যালুমিনিয়ামের উপর তৈরি পাঁচ তাকের দাম রাখবো মাত্র পনেরোশো টাকা।
হুম ওকে ডান।
তারপরে স্কোয়ারের মধ্যে যারা চাচ্ছেন, স্কোয়ারের মধ্যে আমাদের কাছে প্রোডাক্ট আছে। এটা হচ্ছে স্কোয়ারের মধ্যে ড্রামটা দেখেন কি সুন্দর খুলে যাচ্ছে, প্রতিটারই কিন্তু চাকা আছে আপু, এখানে সবগুলা চাকা থাকবে, আমরা ডিসপ্লের জন্য রাখিনি।
হুম ওকে
এটা চার তাক পাঁচ তাক দুইটা সাইজ। এই স্কোয়ারের মধ্যে যারা পাঁচ তাকেরটা নেবেন দাম রাখবো ছত্রিশশো টাকা, চার তাকেরটা তিন হাজার টাকা।
ফাইন।
এরপরে যে আমাদের রাউন্ড ড্রামগুলো আছে, রাউন্ড তিন চার পাঁচ সব সাইজগুলো।
হ্যাঁ, যত ভ্যারাইটি অ্যান্ড ক্যাটাগরি ভাই রে ভাই।
প্রথমে এমএস এর গুলো দেখাই দিচ্ছি আপু, এগুলো কিন্তু সব সাইডে খুলবে, সব স্লাইডে খুলবে, ব্ল্যাক কালার এমএস এর উপর তৈরি, সবগুলো চাকা আছে, তিন তাক চার তাক পাঁচ তাক,
আচ্ছা, ব্ল্যাক। হুম হুম আচ্ছা, রিং ডিজাইন কিংবা ওই যে হাফ বর্ডার, প্রাইস প্রাইস একই?
যখন যেটা অ্যাভেলেবেল থাকে প্রাইস একই, যখন যেটা অ্যাভেলেবেল থাকে।
ওকে ওকে ওকে
তিন তাকেরটা চাকা ছাড়া, জি জি চাকা ছাড়া হাইট বলছি, তিন তাকেরটা হচ্ছে দুই ফিট বা চব্বিশ ইঞ্চি,
চাকা ছাড়া হাইট, তবে হ্যাঁ ওইটা হাফ বর্ডার হয়ে গেলে আরো এক ইঞ্চি বেড়ে যেতে পারে।
আরো এক ইঞ্চি বেড়ে যায়।
হুম
তো তিন তাকেরটা হচ্ছে কিন্তু আপু এখানে আছে চব্বিশ ইঞ্চি।
হুম
তিন তাকেরটা যারা নেবেন দাম রাখবো আজকে আপনাদের জন্য মাত্র দুই হাজার চারশো টাকা।
okay fine. And half border দিয়ে যেটা চার চার তাক,
চার তাকের যেটা আছে সেটা আপনাদের জন্য দাম রাখবো মাত্র তিন হাজার একশো টাকা।
ফাইন।
এবং পাঁচ তাকেরটা যারা নেবেন আজকে আপনাদের জন্য দাম রাখবো মাত্র তিন হাজার সাতশো টাকা।
অ্যান্ড
মানে একেবারেই হাতের নাগালে পকেটের মধ্যে সব থেকে কম দামে।
হাতের নাগালে। হ্যাঁ, এখনো না নিতে পারলে আর কিছু করার নেই।
আমি বলে দিচ্ছি তিন তাক চব্বিশশো টাকা, চার তাক একত্রিশশো টাকা, পাঁচ তাক তিন হাজার সাতশো টাকা।
তিন হাজার সাতশো। অ্যান্ড এটার মধ্যে দুটো মডেল, একটা হচ্ছে এরকম ডট ডট মানে জালিনেট টাইপের, একটা হচ্ছে স্টার।
হ্যাঁ, এবং একটা হচ্ছে স্টার মডেল,
আবার এই স্টারের এই প্যাটার্নের মধ্যে একটা বল বলও আসে।
বল বলও আছে, দুটোটাই আছে।
হুম আচ্ছা, এটার প্রাইস রেঞ্জ?
স্টারেরটা কি আবার, স্টারটা কিন্তু অনেক হেভি আপু, স্টারটা হেভি অনেক, ওজন অনেক বেশি।
হ্যাঁ হ্যাঁ হ্যাভি হ্যাভি। হুম
স্টারটা যারা নেবেন স্টারের চার তাক যারা নেবেন দাম রাখবো মাত্র চৌত্রিশশো টাকা, পাঁচ তাক যারা নেবেন দাম রাখবো চার হাজার একশো টাকা।
পাঁচ তাক, ফাইন।
এরপরে হচ্ছে যে আমাদের এসএস এর মডেলগুলো আছে, এসএস এরটা এসএস এর উপর তৈরি সম্পূর্ণ নন ম্যাগনেট এসএস যে প্রোডাক্টগুলো, চার তাক পাঁচ তাক তিন তাক চার তাক পাঁচ তাক।
হ্যাঁ, এস এস বেল্ট। হুম হুম
তিন তাকেরটা যারা নেবেন, এই যে তিন তাকেরটা আপু স্লাইডিং এ খুলবে, নিচে কিন্তু সম্পূর্ণ সম্পূর্ণ এসএস প্যাটার্ন, কোনো উল্টা পাল্টা কিছু ধরনের, সম্পূর্ণ এসএস প্যাটার্ন।
হুম হ্যাঁ হুম
তিন তাক যারা নেবেন আপনাদের জন্য দাম রাখবো মাত্র তিন হাজার টাকা, এটা তিন তাকেরটা।
হুম
চার তাক যারা নেবেন মাত্র আটত্রিশশো টাকা, পাঁচ তাক নিলে মাত্র আটচল্লিশশো টাকা।
অ্যান্ড ফাইনালি যারা বিগ বাস্কেট খুঁজতেছেন,
এবং ফাইনালি বড় বাস্কেটগুলা, যেটা এসএস এর বাস্কেট আছে, এটা যারা নেবেন আপনাদের জন্য দাম রাখবো তিন তাকেরটা চার হাজার পাঁচশো, চার তাকেরটা পাঁচ হাজার পাঁচশো।
হুম চার তাক, ফাইন,
এখন চলে যাবো আমাদের একেবারে সব থেকে হাতের নাগালে সবচেয়ে সুন্দর যে ডিজাইন ফোর ফাইভ,
হাতের নাগালে, হাতের নাগালে। হুম
এইটা দেখেন তো আপা, আগে দেখছেন নাকি সবে?
না, এটাও লেটেস্ট না, এর আগে দেখেছি ভিআইপি।
এটা আগে দেখেন নাই, আগে যেটা দেখছেন সেটাও দিচ্ছি। এই যে আগে এটা দেখছেন ভিআইপি ফোর, ভিআইপি ফাইভ, ধরুন সবগুলো মডেল আজকে দেখাবো, এস এস এরটাও দেখাবো, এম এস এরটাও দেখাবো, সবগুলো দেখাবো।
হ্যাঁ, বাজেট প্রাইসে ভিআইপি। হুম হুম ফাইন। আগে যেটা নতুন আসছে এটাই স্টার্ট করি।
এবং নতুনটা আগে শুরু করে দেই।
হুম হুম
নতুনের মধ্যে দুটা সাইজ, দুটোটাই পাঁচ তাক, শুধু সাইজের ডিফারেন্স।
হ্যাঁ
এটা হচ্ছে এম এস এর উপর বিল্ড করা আপু, এম এস এর উপর বিল্ড করা।
হুম
এখানে যদি উচ্চতাটা দেখি, এটা কিন্তু আছে পঞ্চান্ন ইঞ্চি, লম্বা আছে পঞ্চান্ন ইঞ্চি, পাশে আছে কিন্তু আপু এটা বা একুশ ইঞ্চি।
হুম ওকে, পঞ্চান্ন, একুশ,
এবং ডেপটা যদি চিন্তা করি, এখানে কিন্তু ডেপথ আছে আপু ষোলো ইঞ্চি।
ষোলো।
এখানে উপরে তাকে আপনার মশলার জারগুলো রাখবেন, এখানে আপনার মগগুলো ঝুলায় রাখবেন, এইখানে আপনার প্লেটগুলো রাখবেন, এইখানে আপনার কাপগুলো রাখবেন, এইখানে আপনার খাবারের হাঁড়িগুলো রাখবেন।
হুম হুম প্লেট, ট্রে আছে। হুম
দেখেন কত চমৎকার সুন্দর জিনিস। এবং এখানে কিন্তু প্রতিটা পায়ে রাবার দেওয়া আছে যাতে ফ্লোরে কোনো দাগ না পড়ে এবং স্লিপ না করে, যাতে জায়গায় দাঁড়ায় থাকে জিনিসটা।
নন স্লিপ, স্ক্র্যাচ। হুম
এবং এখানে যে প্লেট রাখবেন, ধোয়ার পর পরই সাথে সাথে প্লেট রেখে দেবেন। এখানে কিন্তু ওয়াটার ট্রে দেওয়া আছে, পানিটা কিন্তু ট্রের মধ্যে চলে আসবে, কোনো সমস্যা হবে না।
হুম আচ্ছা,
এই প্রোডাক্টটার দুইটা সাইজ, একটা হচ্ছে ছোট সাইজ এবং বড়টা আছে কিন্তু ষাট ইঞ্চি, বড়টা লম্বা ষাট ইঞ্চি, পাশে আছে পঁচিশ ইঞ্চি।
বড়, আচ্ছা ওকে,
যেইটাই নেবেন খুবই চমৎকার সুন্দর, আজকে খুবই কম দামে দেব।
বলো।
যারা আমাদের থেকে ছোট সাইজটা নেবেন, যেটা হচ্ছে পাশে একুশ ইঞ্চি, তাদের জন্য দাম রাখবো মাত্র তিন হাজার দুইশো টাকা।
একুশ ইঞ্চি,
এবং যারা আমাদের থেকে এটা নেবেন, যেটা হচ্ছে আপনার বড় সাইজটা, পাশে ষাট ইঞ্চি এবং লম্বায় ষাট ইঞ্চি, পাশে পঁচিশ ইঞ্চি, এটার দাম রাখবো মাত্র চার হাজার টাকা।
পঁচিশ ইঞ্চি বললা এটা। দেখো কত বিশাল কিচেন ক্যাবিনেট, কত এফোর্ডেবল প্রাইসে,
এবং আমাদের সবসময় সব থেকে প্রিয় অল টাইম ফেভারিট, যেটা হচ্ছে কিনা আপনার V I P four five.
অল টাইম ফেভারিট। হ্যাঁ হুম
V I P four আপনারা জানেন লম্বা চুয়াল্লিশ ইঞ্চি, পাশে আছে বাইশ ইঞ্চি, এটা যারা নেবেন দাম মাত্র আঠাইশশো টাকা, আগের দামেই।
হুম হুম
এবং ভিআইপি ফাইভ লম্বা আছে কিন্তু এটা কত ইঞ্চি আপু? পঞ্চান্ন ইঞ্চি, পাশে আছে একত্রিশ ইঞ্চি, দাম যারা নেবেন দাম মাত্র চার হাজার টাকা।
হুম চার হাজার টাকা।
এখন আমরা লাস্ট প্রোডাক্ট দেখাই দেবো আমাদের স্পেশাল কিচেন ক্যাবিনেটগুলো।
হুম
শুধু ডিটেলস বলবো আর প্রাইস বলবো, আর কিছু না। তিনটা ডিজাইন আছে, তিনশো কেজি ওয়েট দিতে পারবেন, প্রতিটা ফ্লোরে ষাট কেজি।
আচ্ছা,
এখানে পাঁচটা তাক থাকবে, উপরেটা থাকবে ফাঁকা তাক, নিচেগুলো থাকবে গ্লাস ডোর সহ।
হুম
বডিটা হচ্ছে সম্পূর্ণ অ্যালুমিনিয়াম দ্বারা মেড এবং বাকি বডি হচ্ছে টেম্পার্ড গ্লাস দ্বারা মেড।
ওকে,
এটার মধ্যে প্রতিটা লেয়ারে ষাট কেজি ওজন দিতে পারবেন। তিনটা কালার, এই এক, এই দুই, এই তিন, মানে এগুলা আপনার সম্পূর্ণ পিসে পিসে খুলে কি করতে পারবেন, একটা বক্সে চলে নিয়ে যেতে পারবেন, বাসা বাড়ি চেঞ্জ করতে পারবেন, জায়গা মুভিং করতে পারবেন, কোনো সমস্যাই হবে না।
হুম প্রাইস রেঞ্জ একই, একেবারে পোর্টেবল। হ্যাঁ, আর এই প্রোডাক্টগুলো কিন্তু ওরকম অবস্থাতেই আপনাদের কাছে যাবে এবং ফিটিং করতে অসুবিধা হলে ওরা ফিটিং এর ভিডিও দিয়ে দিবে, ভিডিও কলেও সাপোর্ট দিবে।
আমরা ভিডিও দিয়ে দিই, ভিডিও কলেও দেখায় দিই।
হ্যাঁ,
এই প্রোডাক্টগুলো যারা আমাদের থেকে নেবেন, তিনটা colour, golden colour, black colour, আর আছে হচ্ছে টার্সেল কালার।
বা হচ্ছে গিয়ে টার্সেল কালার, যাই হোক।
এই তিনটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, যার যেটা লাগবে নিবেন। দাম রাখবো আপনার জন্য মাত্র তেরো হাজার দুইশো টাকা।
ওকে।
মাত্র তেরো হাজার দুইশো টাকায় প্রোডাক্টগুলো নিতে পারবেন। আমি অর্ডারিং প্রসেসটা বলে দিব। ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশে আমাদের থেকে প্রোডাক্ট নিতে পারবেন। আমাদের শপ অ্যাড্রেস হচ্ছে Rafi kitchen store, shop number fifty nine, shop number seven two by A, ground floor, New Market City Complex, New Market, Dhaka. Dhaka সহ সারা বাংলাদেশে আমরা ডেলিভারি দিই। ডেলিভারি চার্জটা কাস্টমারের দিতে হবে এবং যাত্রাপথে প্রোডাক্ট ভেঙে ফেটে গেলে সম্পূর্ণ দায়ভার আমাদের। মঙ্গলবার ব্যতীত সপ্তাহে যে কোনো জিনিসে আমাদের সপ্তাহে প্রোডাক্টগুলো নিতে পারবেন। আজকের ভিডিওতে এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী সময় কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।